মন কেড়েছে মন জ্বলেছে বউটা যে শয়তান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মন সমান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মন। আমার এই মন কেড়েছে মন কেড়েছে মন জ্বলেছে বউটা যে শয়তান, আমি রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মন সমান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মন সমান, রাখবো না এই প্রাণে চলে। আমার বাবা এ পথে যেতে দেখেছো? বাবার জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে না। তোমরা কি ভাবছো হাতে মুকুর কেন? দুটো প্রাণী মারবো। যদি বলে কে কে, বয় বাবা বয় বউ। বাবার জন্য পাড়া বেরোনো যাচ্ছে না, পাড়ার মানুষ উল্টো পাল্টা কথা বলছে। বটা কাছে বিচার দিয়েছি, বটা বিচার করলো তো ভালো, বটা এখানে থাকবে না, আমি কলকাতা চলে যাবো।
তোমরা কি ভাবছো আমি কাজটা নিয়ে ঘুরছি কেন ধান কাটার জন্য? না না, যদি এই কাজটা দিয়ে নাক কান কাটা হয়, যদি মনে করো কার কার বয়ে বউ বয়ে বাবা, আরে দুটো মাঝি যারা পাড়ার মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ দাদা,
কি ব্যাপার ভাই, হাতে মুকুট নিয়ে ঘুরছিস কেন?
ও একজনা মারা হবে, কার মারবো?
এ কার মারবি? হ্যাঁ, এ কি মান, কি মানুষ রে?
সেটা বাবা। গান ছাড়, গালাগালি দেবো, গান ছাড়।
এই ছোটবেলা থেকে বাবা কোলে পিঠে করে মানুষ করেছে, আর বাবার মারার জন্য মুকুট নিয়ে ঘুরছিস?
বাবা মানুষ করেছে, বাবার জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে না।
হ্যাঁ, কেন কি হয়েছে?
কোথায় কি হয়েছে? রাস্তায় নিয়ে আসিস কেন?
এ ভাই একজনের নাক কান কাটবে বলে ঘুরছে।
সেটা কার?
এ বাবা
এবার কে কার কান ধরবে?
দেখ, আমি কিন্তু দেওয়া হয় কিন্তু। এ বাবার এত নজর খারাপ কেন?
কেন বাবা কি করে দাদা?
বাবা দেখা বলে বাবার কাছে বলবো।
কি বলছেন বাবা? তুই মিলে যে মেয়েটা দেখাশোনা করে নিয়ে আসিস, আমার তোকে তিন বছরে বড়।
হ্যাঁ, বড়টা কি হয়েছে? হ্যাঁ, বৌমা নাকি দেখতে খারাপ, পাকা আমের মতন বৌমা। আমাদের ভাড়া কোনো ব্যবসা আছে বলে ওই জন্য লম্বা চওড়া মেয়ে দেখে বিয়ে দেওয়া হয়েছে।
কি বলছেন বাবা কোথায় বল?
হ্যাঁ, বাবা মনে হচ্ছে বাগানে গেছে।
বাবা কোথায় বল? বাগানে? হ্যাঁ বাগানে চল।
চ বাগানে গিয়ে আলোচনা হবে। কাজের কিসের লাজ ভগনে যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। কাজের কিসের লাজ ভগনে যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। তবে আমি ধর্ম, সকালে উঠে বাগানে আসাটা আমার কর্ম। এখন গাছ ছোট আছে, এই গাছ বড় হবে, ফল ধরবে, মুঠো মুঠো টাকা এসে আমার পকেটে ভরবে।
বাবা ওখানে কি করছো?
কি হয়েছে রে? পালং শাক ফেলছি।
ওখানে মূলো ফেলো।
গেল বছরে মূলে ফেলছিলাম, কোনোভাবে দাম পাইনি।
তুমি আগে এদিকে এসো।
কি বাবা, আমি গরু তো ঈদের সময় বিক্রি করে দিয়েছি, তুই মুকুট নিয়ে ঘুরছিস কেন?
বাবা মুকুট নিয়ে রচনা লিখছি।
হ্যাঁ মুকুর রচনা, আমি গরু রচনা শুনেছি, মুকুর থাম না, আমি বলছি গরু গরু রচনা শুনেছি আমি, তুই মুকুর রচনা কবে থেকে লিখেছি?
হ্যাঁ আমার লেখা তো। হ্যাঁ আমার লেখা তো
কালপিঠে মুকুরের রচনা বলো।
মুকুট। ওই মুকুট দিয়ে একটি গৃহপালিত পশুর খোঁটা মারা হয়,
কি আবার শিখে তো গরু খড়া মারা হয় তো।
এবং কোন মানুষ রেগে গেলে এই মুকুট দিয়ে তার মাথায় মারা হয়।
কোন সময় কোদালের রচনা শুনেছিলি?
কোদালের রচনা
আমার লেখা আমার ছাপানো
তোমার ছাপানো,
প্রেসে দিয়েছিলাম, বলে ও অক্ষর তৈরি করা যাবে না, ওদের বাদ আমি নিজে অক্ষর আমি সাইকেল নিয়েছি।
হ্যাঁ সে কি
কোদাল একটি গৃহকর্মের কাজে লাগে।
সে সবাই জানে।
কোদালের একটি বাঁট আছে, একটি ফাল আছে। গৃহকর্ম যদি রেগে যায় এই কোদাল দিয়ে নিজের মানুষকে চেঁচে দেয়।
বাবা বাজে কথা বলবে না।
এই যে বাবা রেগে যাচ্ছে, কই আমি তো রাগিনি, আমি বলছি মুকুটটা এনেছো মারবেটা কার?
বাবা একজনা মারা হবে, সেটা কার?
সেটা কার?
সেটা তোমার।
ও আচ্ছা, আমার মারটা কি হয়েছে? আমার মারবে মুকুট বাড়িটা কোদাল। হ্যাঁ আমি কি করলাম? মুকুট মারবি?
তোমার এত বাজে চলাফেরা কেন?
আমি কি করছি?
তোমার কি স্বার্থ আছে? তোমার বউ আর প্রত্যেক দিন আলু চপ কিনে খাওয়াচ্ছ?
তোর কাছে কে বলেছে রে?
আমাদের পাড়া তখন বলেছে
ওই তখন কোনো জ্ঞান আছে? এই পর্যন্ত তেরো থেকে চোদ্দটা সংসার ভেঙে বসে আছে।
কান কেটে নে,
আমি মতো অসুখ ঢুকেছি। দুর্গা পুজো কবে হয়েছে? এখন ধান পাকেনি, কাছ থেকে ঘুরছি কেন?
এটা ধান কাটা কাস্তে নয়, এটা নাক কান কাটা কাস্তে।
তবে দেখেছো রামামূর্তি ভাব, তার নাক কানটা কাটবে কার বাবা?
তোমার
ও আচ্ছা, আমার নাক কান কাটবে সে ঠিক আছে, আমার নাক কান কাটবে কি?
তোমার এত নজর খারাপ কেন? হ্যাঁ, তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমাদের দুই ভাই বিয়ে দিলে কেন?
আমি কি করছি? আমার দোষটা কোথায়?
তুমি নাকি প্রত্যেক দিন চুরি করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাওয়াচ্ছ।
তোর কাছে কে বলেছে রে?
কেন ঝুন্টু বলেছে?
ওই আউর ঝন্টু আউর মন্টু, ওর ব্যবস্থা আমি করছি। একবার আমি এখান থেকে বেরিয়ে যাই, তারপর ব্যবস্থা করবো। কি হয়েছে?
ছেড়ে দেবো।
আমার ধরে ছেড়ে দিবি?
হ্যাঁ
বিরাট বার করে দিচ্ছি সব। তোর বাবা এই বয়সে কি শিখে বসে আছে? দুই ভাই দুটো নয়নে ড্যাব ড্যাব করে দেখে যা।
চলো আমার মারবে। আর মুকুর কি করতে হবে?
মাথা মারবে? হ্যাঁ, মাথা গামছা বাঁধা আছে।
এ দাদা বাবা কেরাটা কোথা শিখেছে রে?
ও তো বাগানে এসে বাবা আচ্ছা কায়দা শিখেছে তো।
আরে
সবজি বিক্রি করে অল্প অল্প পয়সা বাঁচিয়ে জিনিসটা শিখে বসে আছি আত্মরক্ষার জন্য।
আমি মহিলা কথা কি না। আস্তে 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 আমি ওই তো তোর আমার নিয়ে কি করি বলে মনটাও করেছি।
তোমার নিয়ে ঢেকির মতো ফেলবো আর তুলবো।
হ্যাঁ, কি বাবা ঢেকি দেখতে বুড়ি আছে তো, তাহলে ওই খেলাটা খেল, অনেকে মানুষ আছে ওরা উপভোগ করুক। তোর সন্তান এতক্ষণ কোথায় ছিলে, সবে কি খবর পেলে? দুই ছেলে মাটিতে ফেলে ঢেকির মতো ফেলে তোলে, ও করে তুমি দেখো কাঁদিয়া, ছুটে এলাম খবর শুনিয়া। খাওয়া চপে খাওয়া বাদামে দাওয়া এই নিয়ে গরম হয়।
কি বললি?
ছোট বৌমা শুধু বান্দা খেতে পারে না, একটু চপ কিনে দিই।
দিয়েছো?
বড় বৌমা ছোলা বাদাম খেতে ভালোবাসে, ছোলা বাদামটা কিনে দিই।
হ্যাঁ দিয়েছো?
এর অপরাধী ওরা খুঁজে খুঁজে এসে আমার বাগানে ফেলে পিসতেছে।
এই পশু, তোর এরকম শ্বাসটা হলো কি করে? আমি বেঁচে থাকতে তোর বাবার গায়ে হাত দিয়েছিস? কেন তোর মৃত্যু আর করেছিস?
কি করবা কি?
হ্যাঁ, তোর বাবা কি অপরাধ করেছে?
ও বাবা বিরাট নজর খারাপ।
সাবধান কথা বলবি, কার দিকে তাকিয়েছিস? ওদের খারাপ বলছিস?
বাবা প্রত্যেক দিন চুরি করে করে তোমার বড় বৌমা ছোলা বাদাম কিনে খাওয়াচ্ছে।
বাবা কিনে খাওয়াচ্ছে, তার মেয়ের মতো খাইয়েছে, তার জন্য বাবাকে হাত তুলবি?
এই ছোলা বাদাম কিনে খাই তোর বাবা কি?
ওর বলছে কেন?
ওর বাবা আমি না গো।
হ্যাঁ, এই বাড়িতে বলা যেত না? হ্যাঁ, মাছ মারতে হবে, দেখাচ্ছ বাবাকে ধরে মারছ, বাবাকে ধরে মারছ,
তুমি যা বললাম তাই বলবো।
বংশের মান বাড়াচ্ছ,
বংশের তুমি যেমন করবো সেরকম করবো।
একবার ঠিকই ছুঁড়ে নেবো।
একবার টিকি ছিঁড়ে দেবো।
কি বলছে?
মানে ও কি বলছে? মানে আমরা যা বলছি ও কোনো কেয়ার করছে না। মানে বলছে তোরা কি বলবি বলে গিয়ে যা।
ঠিকই ধরেছো, তুমি ঠিকই ধরেছো।
হ্যাঁ
দেখাচ্ছিস আবার?
মারবি তো, মারবি তো।
মার,
এই না বুবা
বুক বাড়াচ্ছে কিন্তু বুকের ভিতরে গুড়ু গুড়ু করছে।
কেন ওদেরকে ভয় নাকি? ও ছেলে তো ওরা ভুল করছে, ওরা শাসন করবো।
তুই পেপার দেখেছো কোন সময়?
হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন পেপার খুলে নাই রে। সন্তানের হাতা হাতে, মানে সন্তানের হাতা হাতে, পিতা খুন।
হুম, না ছেলে তো সে ছেলে আমাদের নয়, ওর শিক্ষা আমরা দিইনি, তবু বাবা ধরে মারছিস তোরা?
হ্যাঁ
হ্যাঁ দেখাচ্ছিস? একটা মানুষ ছোট কুম্ভ মাছের বাড়িতে এসেছিস, বাবাকে দ্বন্দ্ব আরম্ভ করছিস।
বুঝিস?
হ্যাঁ
আমি বলছি কোদালে বাড়ি ঠুক করে ঝেড়ে দেবো।
না করছি বলে লোকে খারাপ বলবে।
ও আমার মুগুর নিয়ে হুঁজেছে।
সর্বনাশ, তুই এত বড় সাহস, ওদের মুকুটে ছুড়ে গেছিস কেন?
হুম, মস্তান হয়েছে।
মোস্তান হয়েছে
তুমি যা বলবে এটাই বলবো।
বাবাকে ধরে মারছ,
নাচো নাচো
ওই কি বলছি,
বড় বড় কি বল নাচো
নাচো,
বলছে নাচো নাচো, মানে আমাদের কোন শাসন ওর শরীরের মধ্যে প্রবেশ করছে না।
কেন ওরা কোন লাগে কোন কথা কেন করছো?
আলু চপ কিনে খাওয়াতে বলা যাবে না।
আরে তোর বউ শুধু মালটা খেতে পারে না, আলুর চপ নিয়ে দিয়েছি, তার জন্য বাবা অশুদ্ধ হয়ে গেছে।
এই
হ্যাঁ, এটা বাবার অপরাধ। একবার দেবো শেষ করে একবারে।
দেবো শেষ করে একবারে।
হুম, ভাই কি হামলা করেছে?
হ্যাঁ বাবা, হাম বলা কেন? হ্যাঁ, পাড়া পাড়া গল্প করেছে, কুড়ি টাকার কাঁঠাল কিনেছি, পাড়া সবাই খেয়েছে, তুমি কাঁঠালে ক কুড়ি পিস বেশি আর
হ্যাঁ হ্যাঁ,
কি কাঁটালে রে?
লন্ডন থেকে এনেছি রে।
তুমি অনেক গল্প করেছো, কেন করতে গেছো?
হ্যাঁ করেছি। তুমি তো জানো আমি বাজার থেকে পচা কাঁঠাল কিনে আনলাম, তুমি আমার কথা শোনালে, আর সেই কাঁঠাল নিয়ে আমি পাড়ায় বেরোলাম মাথা করে, প্রত্যেকে কাঁঠালটা খেলো, খেয়ে কুড়ি পিস ক বেশি ছিল না।
বেশি দিন আগে গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য বাবাকে হাত তুলবে না?
তুলবি এই যাবি,
হ্যাঁ, তুই বাড়ি থেকে বেরিয়ে যাবি, বৌমা রান্না করে যাবি, আর এসে এসে খাবো।
আমি তো খাবো, তুমি যেরকম করবে সেরকম করবো।
দেখাচ্ছে তো মান সম্মান ধরে কাটার মতো হয়েছে। হ্যাঁ
সব এই হাসতে যাবো, এত কথা বলছি তোর না করতে এরকম।
হুম, কলি কলি ছিল তো শিখছে না, কাদের দিচ্ছে রে?
আরে ওরে কলির কেষ্ট বেশি উড়িনি, ঠিক সময় মতো হবি নষ্ট।
হ্যাঁ, ঘর কলি হয়ে যাবে।
আমি বলছি ওই টিকি ধরে ভিজে দি,
বাড়ি বড় ছিল তো।
এ সাত মাস চুল কাটে না।
হ্যাঁ
হ্যাঁ, দোকানদার এসে বলছে নাবিদ ভাই, বলছে আরে দাদা তোমার বড় বেটা সেলুন দোকান ধারে যাচ্ছে না, চুলটা দেখো, দেখো অসুরের মতো চুল দেখো, পাড়ায় এক হাঁটু বদ, বড় ছেলে আমার নরকাসুর বদ।
হুম, ঠিক ঠিক, তুই জ্ঞানটা কবে হবে রে?
হ্যাঁ হ্যাঁ চুপ করো।
হ্যাঁ, তোর জন্য তোর বাবার কাজ শুনতে হচ্ছে,
হ্যাঁ বাবার আরো আমার গল্পগুলো শুনেছ?
তুইও বলছিস হামলা করছে।
হ্যাঁ বাবা পাড়া মা গল্প করে বেরিয়েছে, আমাদের গাছে একটা করে লেবু নাকি এক ঘটি করে রস।
হ্যাঁ আচ্ছা, এটা হতে পারে না, এটা কখন হতে পারে না, কি করে পারে?
তার কেন আমি বলি তুমি শোনো, তুমি জানো আমরা এক বয়স্ক পাঁচজন লোক আড্ডা মারি, কেষ্টবৃত্তি পঞ্চঘোড়া বদন নিমাই ধারা, ওই চার সালে এত হাম্বল দিচ্ছি আমি তো পেরে উঠি না।
হুম,
আমি দেখে গল্প ঝাড়ি, আমার একটা লেবু গাছ আছে, একটা করে লেবু এক ঘটি করে রস। ওরা বল দাদা আমরা বাড়ি যাচ্ছি তুই বস।
কি হয়েছে? পাঁচটা মানুষ সাজিয়ে গিয়ে জুড়েছে, গল্প গল্প বেড়ে গেছে।
গল্পটা লম্বা করে দিয়েছি।
তার জন্য বাবা হাত নেই।
তুমি
এই কয়টা সংসার করিস?
তুই যাবো বলে আমি বলবো
এই দশ টাকা তোমার সংসার চলছে।
সঙ্গে চলছে বিক্রি করে
হুম, সংসার, হ্যাঁ শুনছে।
দেখো মা, গন্ডগোল করে কোনো লাভ নেই। আমি বাবা ভাড়ায় বৌমাদের ছোলা বাদাম চপ কিনে দিচ্ছি, আমরা মেনে নিচ্ছি।
হুম,
তাহলে বাবা চুরি করে করে সব ব্লাউজ কিনে দেবে,
সব কিনে
তোর বাবা
আমারে পথ দেখিয়ে দে মহাসাগর।
পালাচ্ছে।
কোথায় পথ কোন দিকে যাচ্ছ তুমি? কোথায় পথ কে লাগাচ্ছে? হ্যাঁ,
আমি আমার ফোন করলে আমি সেখানটায় যাচ্ছি।
কাকে ফোন করছো? এই ফোনটা দেখি, ফোনটা ফের বলে কখন ফোন করলো? কোথায় ফোনটা দেখি, কই ফোন কই কই?
ও তো ফোন করেছে,
তবু ফোন করছে, ভাঙা বাড়ি ছিল তো, গন্ডগোল বাজিয়ে পালাচ্ছ, সমাধান করে গেছে সব। দাঁড়া দাঁড়াও, কি হ্যাঁ বাচ্চা ওই গেছে? আরে আরে কেন ড্যান্সের মাস্টার হয়ে তো কায় কাকা আসতো তো
রেল আমি এরকম হাঁটি,
রেগে হাঁটি এসব আসো তো, দাঁড়া আছে দা তুমি কি করে? তুমি ফের হ্যাঁ বলে তুমি ফের বিয়া করতে বেশি হয়েছো, মানে ফুটবল খেলতো।
ওই পাড়া ধারা মেরে রাগটা কন্ট্রোল করছিলাম।
সত্যি কথা বলবে, সত্যি কথা বলবে। বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছে কিনা? হ্যাঁ কি না?
ইয়েস মানে হ্যাঁ।
কেন দিছো, কেন দিছো? মেয়েদের সাগরের সম্বন্ধে তুমি কি জানো, কি বোঝো? এই জন্য তো রেগে গেছে না। বা ঠেলা সহ্য করো, ঠেলা সামলাও, তুমি কিচ্ছু বলো না, ঠেলা সামলাও।
হ্যাঁ, না মাথা মাথা থাক।
মশা কামড়াতে পায়খানা গুন্ডাটা নিয়ে আসলাম।
ভুল গত করলাম, আপনি পালিয়ে যাচ্ছ।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। এ তোদের বাবা তো আমি তোরা আগুনে হাত দিয়ে বলছি।
তা কি করবে কি? তোমার যেমন করবো।
আচ্ছা যেমন ফল উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। এরা বাবাকে মারতে চায় ভোলা বেল্লা, এরা বাবাকে মারতে চায় ভোলা বেল্লা, এরা বাবাকে মারতে চায়।
বয়স হচ্ছে, তুমি তো আগে এরকম ছিলে না। এই বয়সে কোন রাস্তায় গেলে?
কই আমি উল্টো রাস্তা জানি তো না, বাড়ি থেকে বেরিয়ে ঢাকাই রাস্তা ধরে বাগানে নেমেছি।
ভুল রাস্তায় যাওনি?
শ্বশুর বৌমা দেয় মারছো কেন?
সংসারের মেন গার্ডিয়ান দিচ্ছি আমি পরিষেবা।
কি হয়েছে?
সংসারের মেন গার্ডিয়ান আমি, কে ভালো থাকবে কে মন্দ থাকবে সমস্ত দায়িত্ব I have, আমার আছে।
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো।
বংশের ছোট ছেলে নরককুণ্ড পরিবেশ মৃত্যুবার বলেছ, ঠিক সময় মতো মুখ ভয় পড়বে। আ
শ্বশুর বৌমা দেয় মারছো কেন?
সংসারের মেন গার্ডিয়ান দিচ্ছি আমি পরিষেবা,
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো।
বংশের ছোট ছেলে নরককুণ্ড করি।
মরে যাবো, মরে যাবো, মরে যাবো, সুন্দর বলে বুড়ো বয়সে ভীমরতি।
এরা বাবাকে মারতে চায় ভোলা বেল্লা, এরা বাবাকে মারতে চায় ভোলা বেল্লা, এরা বাবাকে মারতে চায় ভোলা বেল্লা।
এসে পড়েছে সব।
এই দেখ ছোলার বাদাম খাবে লোক শোনাতে পারবো না, ঠিক বাবার কাছে হাজির হয়েছে। দেখ
এই আলুর চপ খাবার ফের ছুটে গেছে।
তুমি চুপ করো।
ও দাদা দাদা, আরে তুই তো তো বসুর বউ ভাতে যাওয়ার কথা। আচ্ছা বসুর বউ ভাতে না গিয়ে তোরা এখানে এসেছিস কেন?
আরে বাবা, বসুর বউভাতে যাচ্ছিলাম, কিন্তু তোমরা সবাই মিলে বাবার মুখে ভাত দিচ্ছ, সেটা দেখতে এলাম।
হ্যাঁ, আমার বৌমারে জানে ওই বসুর বউ ভাতি যাওয়ার থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে, ওখানটায় আগে যাওয়া দরকার।
ছি ছি ছি, তোমরা কি বিয়ে করছো ভাই হয়েছো? নিজের বাবার সঙ্গে কেমন ব্যবহার করেছো তোমরা জানে? আর তুমি কেমন স্বামী যে নিজের স্ত্রীর উপরে একটু বিষে রাখতে পারছো না? তোমরা সবাই মিলে বাবাকে দোষারোপ করছো। তোমরা কি জানো বাবার যন্ত্রণা কোথায়? তাহলে শোনো, আমি এক ছোট আমি এক ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরে বসে বসে কাঁদছে। আমি এক ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন, তোমার যন্ত্রণা কোথায়? তখন বাবা আমাদেরকে বলল,
করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায়। তোরা দুই ভাই জানিস, তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী। আমি খুব ভেঙে পড়েছিলাম। প্রায় সময় প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম। একদিন একদিন আমার বড় মা গিয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? তখন আমি বিষয়টা ওদেরকে খুলে বলি। তখন আমার বড় মা বললো, বলে বাবা আজকে তুমি আর কাঁদবে না, আমি তোমার বড় বৌমা, তোমার বড় মেয়ের মতো, আর ও তোমার ছোট বৌমা, ও তোমার ছোট মেয়ের মতো। তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে নিতাম। এটাই হলো তার মূল কাহিনী।
সেই বড় খোকা ছি, সেই ছোট খোকা ছি, যে মানুষটা যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো, আর সেই মানুষটার কোনো কথা না শুনে কিছু না বুঝি তোর তার গায়ে হাত দিলি। আরে তোদের দেখি বর্তমান সমাজের বাবারা সন্তান নিতে ভয় পাবে, ভয়। আমার তো ভাবতে ঘেন্না হচ্ছে যে তোদের মতো সন্তানকে আমি গর্ভে ধারণ করেছি।
বাবা, আমরা যে না জেনে বুঝে পরের কথা শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করেছি রে ভাই। বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও।
খোকা,
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে চৌকি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে চৌকি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম।
চলার পথে ধ্রুব তারা হয়েছে, নয়ন সম্মুখী আকাশে রয়েছে। চলার পথে ধ্রুব তারা হয়েছে, নয়ন সম্মুখী আকাশে রয়েছে।
তারি প্রেরণায় তারি মমতায় জীবন সুন্দর হলো।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা জগতের আলো, তার সে ছবি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা স্বর্গ।